আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা। কারণ আপনার খামারে ভাইরাসজনিত বা ব্যাকটেরিয়াজনিত রোগ থেকে যদি আপনার পাখিগুলোকে সুরক্ষা করতে চান, এক কথায় রক্ষা করতে চান, তাহলে আজকের এই ভিডিওর বিকল্প অন্য কোনো ভিডিও নেই। হ্যাঁ বন্ধুরা, প্রথম কথা, বর্তমান সময়ে বা সিচুয়েশনে বা যে কোনো আবহাওয়াজনিত সমস্যার কারণে আপনার পাখিগুলো ভাইরাসজনিত সমস্যা বা ব্যাকটেরিয়াজনিত সমস্যায় ধুকে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পাখির খামারটি ধ্বংসের পথে চলে যাচ্ছে। হয়তোবা ডিম প্রোডাকশন কমে যাচ্ছে, হয়তোবা পাখিগুলো অসুস্থ হয়ে যাচ্ছে, হয়তোবা পাখিগুলো ধীরে ধীরে মৃত্যুর দিকে ঝুঁকে পড়ছে। তাহলে আমার করণীয় কি বা কীভাবে করতে হবে? প্রত্যেক দিন দুপুরবেলা করে আমাকে একটি কাজ করতে হবে। যদি আমি এই কাজটা করে থাকি তাহলে অবশ্যই আমার খামারটি ভাইরাসজনিত সমস্যা থেকে এবং ব্যাকটেরিয়াজনিত সমস্যা থেকে আমার খামারটি সেফ বা সুরক্ষা হবে। তাহলে কি এই জিনিসগুলো যে আমি দুপুরবেলা করে করলে আমার খামারটি ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে? হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শুরুর আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি সচরাচর দুইটি ওষুধকে রেফার করি, জীবাণুনাশক স্প্রে GPC 8, রেনা বিকেসি। এই দুইটি ওষুধের বিকল্প অন্য কোনো ওষুধ আমি দেখতে পাই না। হয়তো GPC 8-এর দাম কম এবং রেনা বিকেসি এর দাম বেশি। এর আগে দামটার কথা বলি। GPC 8 এর দাম হচ্ছে গায়ের রেট 108 টাকা, তবে 90 থেকে 100 টাকার ভিতরে এই ওষুধটি পাওয়া যায়। রেনা বিকেসি এটার গায়ের রেট আছে 300 টাকার মতো এবং এটা বাজারে 240 থেকে 250 টাকার মধ্যে এই ওষুধটি পাওয়া যায়। হয়তোবা জায়গা ভেদে দামটা কিছু কম বেশি হলেও হতে পারে, কিন্তু গায়ের রেটের বেশি কখনোই নেবে না, গায়ের রেট থেকে অনেক কম নেবে। তো এদের কি পরিমাণে ব্যবহার করতে হবে, কোন কোন সময় ব্যবহার করতে হবে, এটা আগে আমাকে জানতে হবে। আপনার খামারের যে বাসনপত্র, এক কথায় আপনি খাদ্যপট, পানির পাত্র যে ব্যবহার করতেছেন, এক কথায় খামারের আনুষঙ্গিক যে জিনিসগুলো আছে, সপ্তাহে একদিন এই GPC 8 অথবা এই রেনা বিকেসি এই ওষুধটা 5 লিটার পানিতে 5 ml দিবেন। 5 লিটার পানিতে 5 ml দিয়ে সব খাদ্যপত্রগুলা কি করবেন, ধুয়ে নেবেন। প্রথমে এমনি পরিষ্কার করে নেবেন পানি বা পাউডার টাউডার দিয়ে। পরিষ্কার করে নেওয়ার পর যেখানে 5 লিটার পানিতে আপনি দ্রবণ তৈরি করছেন সেখানে সেগুলোকে চুবাবেন, শুধু চুবাবেন আর উঠাবেন, তাহলে সেগুলো কি জীবাণুমুক্ত হলো। প্রত্যেক সপ্তাহে একদিন করে এই কষ্টটুকু আপনাকে করতেই হবে, তাহলেই তো আসবে সফলতা। এখন এটা তো আমার প্রত্যেক সপ্তাহে গেল, আর আমি যে বলেছি প্রত্যেক দিন দুপুরবেলা করে আমাকে কি করতে হবে। হ্যাঁ বন্ধুরা, জীবাণুনাশক স্প্রে। জীবাণুনাশক স্প্রে যদি আপনি প্রত্যেক দিন দুপুরবেলা আপনার খামারের চারপাশে আশপাশ যদি করেন এবং মানুষ প্রবেশের সময় বা আপনি নিজে প্রবেশের সময় জুতার নিচে স্প্রে করেন, সেক্ষেত্রে আপনার খামারে ভাইরাসজনিত কোনো সমস্যার সম্মুখীন হবেন না, ব্যাকটেরিয়াজনিত কোনো সমস্যার সম্মুখীন হবেন না। কারণ এই স্প্রের কারণে ভিতরে যত ভাইরাসজনিত সমস্যা বা ব্যাকটেরিয়াজনিত সমস্যা হতে পারে সবগুলোই কিন্তু ধ্বংস করে। তাহলে এর পরিমাণ কি পরিমাণ ব্যবহার করতে হবে আমাকে সেটা জানতে হবে।
GPC 8 বা রেনা বিকেসি এগুলো সম্পূর্ণ কিন্তু 1 লিটার পানিতে 1 ml ব্যবহার করা যায়, 1 লিটার পানিতে 1 ml। তো আপনি 2 লিটারের একটি বোতল নেবেন এবং সেখানে স্প্রের মুখটা লাগাই দিবেন, দিয়ে সেখানে 2 ml করে দ্রবণ মিক্স করবেন। এখন আপনার যেটা খুশি সেটাই আপনি ইউজ করতে পারেন। আমি বলবো না এটা করেন, আমি বলবো না এটা করেন। অনেকেই স্প্রে করে পটাশ মিশ্রিত পানি দিয়ে, অনেকেই স্প্রে করে টিমসেন দিয়ে। তো মোটামুটি আমি এই দুইটা রেফার করি, কারণ এই দুইটা আমি ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি, সেজন্যই আমি আপনাদেরকে বলি। এখন এই 2 লিটার পানিতে আপনি মিক্স করার পর স্প্রে করলেন পাখির গায়ে, খামারের এক কথা সম্পূর্ণ অংশে, পাখির গায়ে বলুন, খাদ্য পাত্রে বলুন, পানির পাত্রে বলুন, খামারের আশপাশ এবং খামারের বাইক সাইডগুলোও করতে পারেন। সেক্ষেত্রে আপনার পাখিগুলোকে আপনি সুস্থতার নিশ্চয়তা দান করতেছেন এবং আপনার পাখিগুলো ভাইরাসজনিত বা ব্যাকটেরিয়াজনিত কোনো সমস্যায় আক্রান্ত হবে না এবং সেখান থেকে আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং আপনার প্রোডাকশন আলহামদুলিল্লাহ খুব ভালো পাবেন এবং এখান থেকে আপনারা সফলতার এক ধাপ সিঁড়ি এগিয়ে গেলেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর আপনাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।